হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে মুরগির মাংস রান্নার একদম সহজ রেসিপিটা। তো দেখো, এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে আলুগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব। তো একে একে আমি আলুগুলো কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আলুগুলোকে এখন আমি উল্টো পাল্টা করে ভেজে নেবো, একদম ভালোভাবে, একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়া থেকে হাতার সাহায্যে একটা বাটির মধ্যে সব আলুগুলোকে তুলে নেব। কড়া থেকে আলুগুলো তুলে নিয়ে ওই যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যেই আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দিলে মাংসের কালারটা খুব সুন্দর হয়। তো তারপর চিনিটাকে একটু নেড়ে নিয়ে আমি ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর দেখো, আমি কিন্তু বেশি পেঁয়াজ দিইনি,
মাঝারি মাঝারি সাইজে তিনটে পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো খুব একটা লাল করব না, একবারে বেরেস্তা ভাজার মতো লাল করব না। তো অনেকেই দেখি বেরেস্তা ভাজার মতো একদম লাল করো, আমি কিন্তু ততটা লাল করব না, একটু লাল লাল ভাব আসবে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তারপর আমি মশলাটাকে ওই পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেবো। মশলা হিসেবে ব্যবহার করেছি জিরে, ধনে, আদা, রসুন আর শুকনো লঙ্কা। তো তোমরা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারো, আমি কিন্তু শিলে বাটা মশলাই ব্যবহার করেছি। আর শিলে বাটা মশলার রান্নার টেস্ট অন্যরকম হয়, তাই আমি বেশিরভাগ সময়তেই মাংস রান্নায় শিলে বাটা মশলাই ব্যবহার করে থাকি। এখন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে মশলার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ আর পরিমাণ মতো নুন। তো আমি যেহেতু পেঁয়াজের সময় একটু নুন আর হলুদ দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়, সেই জন্য আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। তোমাদের যতটা পরিমাণে লাগবে তোমরা ততটা পরিমাণেই নুন আর হলুদ দিয়ে দেবে। এখন আমি মশলাটাকে ভাজছি, খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। মশলাটা দেখো আমার খুব ভালোভাবে মোটামুটি একদম ভাজার মতোই হয়ে এসেছে। এখন একটু আমি জল দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। তো জল দিয়ে মশলাটাকে কষালে না মাংসের টেস্টটাও অন্যরকম হয়। তো একটু একটু করে জল দিয়ে যদি মশলাটাকে কষানো হয় মাংসের টেস্টটা অন্যরকম হয়। তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নিলাম। তো তারপর আমি এর মধ্যে এবার দেখো মাংসগুলোকে দিয়ে দেবো। মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে। এবার ওর মধ্যে আমি আজকে আমাদের বাজার থেকে এনেছিল 1 কেজির মতো মাংস, তো ওই মাংসটাকে আমি ওর মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে মাংসগুলোকে দিয়ে আমি এখন মাংসটা আর মশলাটা ভালোভাবে নেড়ে নেবো। তো মশলাটা যাতে মাংসের মধ্যে মিশে যায় তার জন্য আমি এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি।
মশলাটাকে দেখো মাংসের সঙ্গে খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। তো এখন আরেকবার আমি কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিলে মাংসের গন্ধটা চলে যাবে। এবারে সামান্য একটু আমি মিট মশলা দিলাম, কারণ মা একদম মিট মশলা দিলে মাংস খেতে পারে না, সেই জন্য সামান্য একটু দিলাম, কিন্তু আমাদের খুব ভালো লাগে। তাই জন্য যখন মশলা কষাচ্ছি তখনই মিট মশলাটা দিয়ে দিলাম, তাহলে মিট মশলার যে গন্ধ সেটা আর কি খুব একটা আসবে না, অল্প অল্প আসবে, তার জন্য সামান্য একটু মিট মশলা দিয়ে দিলাম। তো মিট মশলা দিয়ে এখন আমি মাংসটাকে কষিয়ে নেব। তো দেখো মাংস থেকে এবার তেল ছাড়তে শুরু করেছে দেখো। আর আমি বেশি জল দেবো না, কষাতে কষাতেই মাংসটা আমি বেশিরভাগটা সিদ্ধ করে নেবো। আর মাংস থেকে যে জলটা বেরোচ্ছে ওই জলই আমার দেখো বেশিরভাগ মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে মাংসটাকে আর একটুখানি কষিয়ে নেব। তো এবার দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে মশলার সঙ্গে মাংসটাকে আলুটাকে একটু কষিয়ে নিলাম। তো তারপর একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো আমি বেশি ঝোল করব না, একদম মিডিয়াম ঝোল করব। খুব বেশি ঝোল করলে মুরগির মাংসের টেস্টটা মনে হয় যেন অন্যরকম লাগে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মাংসের ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। আর মাংসটা যেহেতু কষানোর সময় 100%-এর মধ্যে 90% মাংস সিদ্ধ হয়ে গিয়েছিলো, তাই অল্প জল দিয়ে আমি 5 মিনিটের মতো ঝোলটাকে এখন ফুটিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা ঝোলটা আমার প্রায় হওয়ার দিকেই। তো এখন আমি গ্যাসের ওভেনটাকে বন্ধ করে দেবো। তো তোমরা চাইলে এইভাবে বাড়িতে খুব সিম্পলভাবে অল্প তেল মশলা, আমি কোনো বাড়তি মশলা ব্যবহার করিনি, একদম সিম্পলভাবে মাংসটাকে রান্না করেছি আর খেতেও খুব ভালো হয়। আমি কিন্তু বাড়িতে বেশিরভাগ সময় এইভাবেই মাংস রান্না করি। তো তোমাদের আমার এই রান্নাটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করো, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।